জীবনে খারাপ সময় আসাটা খুবই দরকার, কারণ তা না হলে আপনি আপনার জীবনের গন্তব্যে পৌঁছাতে পারবেন না এবং একটা ভালো সময় ফিরে যেতে পারবেন না। আসসালামু আলাইকুম, আমি meghla। যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল কুসুম গরম পানিতে চিয়া সিড ভিজিয়ে নিয়েছি, সাথে একটু লেবুর রস চিপে তারপর হচ্ছে এই পানিটা খেয়ে নেব। এটা হচ্ছে সকাল সকাল খালি পেটে খেলে মেদভুঁড়ি কমাতে বেশ সাহায্য করে। এরপরই হচ্ছে ঘরের কাজে হাত দিচ্ছি। আমার ছেলের রুমটা আসলে নোংরা হয় না বললেই চলে, বিছানাটা গোছানোই থাকে, একটু টেবিলটা একটু এলোমেলো হয়, যেহেতু ছেলে মানুষ আর এখনও ছোট, মেয়ে হলে হয়তো বা একটু গোছানো ভাবটা শিখতো। তো যাই হোক, বিছানাটা না নোংরা হলেও বিছানাটি একটু ঝেড়ে ফেলেছি, সাথে হচ্ছে এখন ওর পড়ার টেবিলটা গুছিয়ে দিচ্ছি। সকালবেলা যেহেতু পড়ে তারপর এক্সাম দিতে গেছে, তা না হলে আমি রাতের দিকেই দেখা গেছে গোছ গাছের বাকি রুমের যে গোছ গাছের কাজটা সেটা অনেকটা কমপ্লিট করে ফেলি। আমাদের সারা জীবন চলে যায় একটু সুখের খোঁজে। সুখও কিন্তু অনেক চালাক বটে, বিরাট দামে বিক্রি হয়, যার সামর্থ্য আছে শুধু কেবল সেই সুখী হয়, তাই না? সবার এই ভ্রান্ত ধারণাটা আসলে ভুল। টাকা পয়সা থাকলে যে আসলে সুখী হওয়া যায় সেটা ঠিক না, তবে টাকা পয়সাটাও জীবনে খুব বেশি দরকার, কারণ টাকা পয়সা না থাকলে আসলে আপনি কারো কাছে দাম পাবেন না। বিশেষ করে আপনার হাজব্যান্ডের যদি ইনকাম না থাকে বা আর্থিক অবস্থা খুব বেশি ভালো না থাকে, আপনি শ্বশুরবাড়িতেও আসলে তেমন একটা দাম পাবেন না। এছাড়া বাবার বাড়িতে অবশ্যই আছে। আজকাল বাবা মাও কিন্তু টাকার উদ্দেশ্য খোঁজে, যে সন্তানের টাকা বেশি থাকবে সে সন্তানকে কিন্তু যত্নাদি বেশি করে বা খোঁজ খবর একটু বেশি নেয়। এটা কিন্তু আসলে এখনকার দুনিয়ার স্বাভাবিক নিয়ম। মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, যে মেয়ের আর্থিক অবস্থা ভালো থাকে বাবা মা কিন্তু সেই মেয়ের খোঁজ খবর একটু বেশি রাখেন এবং সেই মেয়েই দেখা গেছে ভালো থাকবে। আর কিছু স্বার্থপর মানুষ আছে, অনেক করে যাবেন তাদের জন্য, কিন্তু দিন শেষে আসলে আপনার বদনাম ছাড়া কিছুই হবে না। আর বিশেষ করে এই ধরনের মানুষ থেকে আসলে অনেক দূরে থাকা উচিত। আপনার যখন খারাপ সময় আসবে তখন দেখবেন আপনাকে অপমান গিলে বাঁচতে হবে। এটা আসলে এখনকার আমাদের যুগের বাস্তব রূপ। মানুষ আপনাকে কথায় কথায় অনেক ছোট করবে, অনেক অপমান করবে। সে অপমান গিলে যদি আপনি বাঁচতে পারেন এবং ধৈর্য ধরতে পারবেন, তাহলে দেখবেন আসলে আপনার জীবনে সফলতা আসলে খুব কাছে। কথা বলতে বলতে আমি আমার গ্রোসারি আইটেমগুলো গুছিয়ে রেখেছি। যেহেতু মাসের শুরুর দিক, মাসে যেহেতু আমি একবার বাজার করি, তো মান্থলি যে বাজারগুলো করা হয় সেগুলো হচ্ছে গুছিয়ে রেখেছি। আর মাছ মাংসটা এটা হচ্ছে সাপ্তাহিক করা হয় বেশিরভাগ সময়।
আর এই তো এখন হচ্ছে জিপার ব্যাগে মাছগুলো না ধুয়ে তারপর হচ্ছে এভাবে প্যাকেট করে রেখে দিয়েছে। আর এদিকে হচ্ছে আন্টি মুরগিগুলো কাটছে, আর অপরদিকে হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। এদিকে হচ্ছে গুঁড়া মাছও এনেছিল, এর মধ্যে আন্টি কিন্তু মোটামুটি গুঁড়া মাছগুলো কেটে ফেলেছে, তাই হচ্ছে এই মাছটা আমি তাড়াহুড়ো করে বসিয়ে দিয়েছি। আমি ম্যাক্সিমাম সময় কিন্তু তরকারিটা বেশিরভাগ সময় মাখিয়ে বসাই, বিশেষ করে মাংসটা, তারপর এই যে ছোট মাছ আর বড় মাছগুলো একটু কষিয়ে রান্না করতে হয়। আর এভাবে মাখিয়ে বসালে কিন্তু আসলে খাবারের স্বাদ অনেক গুণ বেড়ে যায়, আর আসলে খেতে একটা মানে আগে যে একটা স্বাদ পাওয়া যেত সে ধরনের একটা স্বাদ পাওয়া যায়। আজকে খুব একটা সাধারণ ব্লগ এবং সাদামাটা ব্লগ শেয়ার করেছি। ডেইলি যে আসলে কাজকর্মগুলো আমাদের প্রত্যেকের করতে হয়, আসলে এই ধরনের কাজ করতে করতে কিন্তু আসলে একঘেয়েমি লাগে, একই রকম কাজ একই রকম রুটিন। তো যাই হোক, আজকে বাকি ব্লগের সাথে আমার প্রিয় কিছু আপুর কমেন্টসের ভিডিও রিপ্লাই দিব, কারণ আসলে কিছু আপুর রিপ্লাই দিতে পেরেছি আর যাদেরকে দিতে পারিনি তাদের ভিডিওগুলো রিপ্লাই দিচ্ছি। রুনা ব্লগস বিডি থেকে রুনা আপু সুন্দর ভিডিও করেছো, খুবই ভালো লাগলো আপু। তারপর হচ্ছে কুকিং বাই রুমা, মাশাআল্লাহ ভিডিওটি খুব সুন্দর হয়েছে, সব কিছু সুন্দর করে গুছিয়ে নিলেন। মেঘলাস ওয়ার্ল্ড, আমার নামের নাম সে আপুটার। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আজ তোমার ভিডিওটা প্রথম দেখেছি, আশা করব প্রথম যেহেতু দেখেছো অবশ্যই আমার ভিডিওটির সাথেই থাকবে এবং আমার চ্যানেলের পাশে থাকবে। বিশেষ করে আমি আমার ব্লগগুলো কিন্তু সময় মতো শেয়ার করতে পারি না, যেটা ইউটিউব আসলে পছন্দ করে না। এতে কিন্তু তারা শাস্তি স্বরূপ যে সাবস্ক্রাইবাররা আছেন তাদের কাছে আসলে ভিডিও পৌঁছাতে চায় না। তো আসলে আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করব, যাদের কাছে পৌঁছাচ্ছে না কেন বা যারাই দেখছেন না কেন তারা অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন। সেটা আপনারা চাইলেই পারেন, সেটা আপনাদের হাতেই কিন্তু সম্ভব। আর যদি আমার ভিডিওগুলো বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। আমাদের সংসারের কাজকর্ম এবং সন্তান লালন পালন করা, এটা কিন্তু আসলে আট ঘন্টার ডিউটি না বা একটা জব না, এটা চব্বিশ ঘন্টার একাধারে একটা ডিউটি। তো সেই ডিউটির মাঝে কিন্তু আসলে আমরা প্রত্যেকটা মাই খুব ক্লান্ত। সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়া হাঁটার মেশিন নিয়ে এসেছে, তারা হচ্ছে এসে মেশিনটা সেট করে দিচ্ছে। আসলে এই মেশিনটা আমাদের জীবনের খুবই প্রয়োজন, যারা আসলে আমরা ঢাকা শহরে বসবাস করি। আর জীবনের প্রত্যেকটা মানুষের কিন্তু অন্তত ত্রিশ মিনিট হাঁটা প্রয়োজন, তা না হলে আসলে আমাদের শরীরে নানা রোগ বেঁধে যাবে। আপনাদের ভাইয়া কিন্তু প্রচণ্ড খেলাধুলা করে, এর পাশাপাশি দেখা গেছে একটা রোগ ধরা পড়েছে। আর রোগ তো আসলে আল্লাহ তাআলাই দেন, তবে চাইবো যে আল্লাহ খুব শীঘ্রই তাকে সুস্থতা দান করবেন, আমিন। আর আজ সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।